নতুন চ্যানেলের শুরুতে কীভাবে ভিউজ নিয়ে আসবেন? আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ আসবে না, তাহলে নতুন ইউটিউব চ্যানেলে ভিউজ কীভাবে নিয়ে আসবেন? আমি অনেককেই দেখেছি যে নিজের ভিডিও ভিউজ পাওয়ার জন্য বা সাবস্ক্রাইব বাড়ানোর জন্য সে নিজের ভিডিও কী করে হোয়াটসঅ্যাপ, ফেসবুক কিংবা ইনস্টাগ্রামে শেয়ার করে বন্ধুদের কাছে। আমিও শেয়ার করতে চাইতাম, কিন্তু শেয়ার করতে পারতাম না, কারণ আমার একটু লজ্জা লাগতো। কারণ হচ্ছে আমার ভয়েসটা কীরকম, নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছি এই আর কি, মানে আলাদা একটা লজ্জা ছিল। তো ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি, আর শেয়ার করতে পারিনি বলেই শেয়ার করলে অলরেডি লস হতো, লাভ কিছুই হতো না। কি লস হবে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার প্রথম প্রথম কীভাবে নিজের ভিডিওতে ভিউজ নিয়ে আসবে সে সম্পর্কে এই ভিডিওটা করা হচ্ছে। ভিডিও আপনি যদি আপনার ভিডিও বন্ধুদের মধ্যে শেয়ার করেন তাহলে আপনার রিচ ডাউন হবে, আর একবার রিচ ডাউন হয়ে গেলে সেই রিচ উপরে তুলতে অনেক সময় লেগে যাবে। আপনাকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, অনেক পারেশানি আপনাকে করতে হবে। আমি ভিডিও আপলোড করতে করতে হঠাৎ একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আর সেখান থেকে আমি জানতে পারি যে ভিউজ কীভাবে আসে। তো ভিউজ আনার জন্য আপনাকে কি করতে হবে, ভিডিওকে সার্চ লিস্টে নিয়ে যেতে হবে। কিন্তু প্রথমে নতুন চ্যানেলের ভিডিওতে প্রথমে সার্চ লিস্টে নিয়ে যাওয়াটা খুবই কঠিন। আপনার মতো অনেকেই নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে আর প্রতিদিন ভিডিও আপলোড করে। তো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যাদের বড় চ্যানেল শুধুমাত্র তাদেরই ভিডিও বেশি র্যাঙ্কে যায়, সার্চ লিস্টে যায়, কিন্তু আমাদের মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটারদের ভিডিও খুব কম সংখ্যই সার্চ লিস্টে যায়। তো এক হয়ে গেলো যে সার্চ লিস্টে যদি চলে যায় আপনার ভিডিও, তাহলে সেখান থেকে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, মানে কি লাইফ টাইম আপনার চ্যানেলে ভিউজ আসবে। সেকেন্ড হলো আপনি যদি আপনার ভিডিওকে ব্রাউজার ফিউচারে নিয়ে যেতে পারেন তাহলে সেখান থেকেও একটা অত্যাধিক পরিমাণে ভিউজ আসবে। ব্রাউজার ফিউচার জিনিসটা কি? ব্রাউজার ফিউচার জিনিসটা হলো যে ইউটিউব নিজেই আপনার ভিডিও নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে রেকমেন্ড করে, এতে আপনার ভিউজ আসে। 3 নাম্বার হলো সাজেস্টেড ভিডিও। আপনার যদি ভিডিও কোনো ভিডিওর সাজেস্টেড লিস্টে চলে যায় তাহলে সেখান থেকেও ভিউজ আসবে। বড় কন্টেন্ট ক্রিয়েটারের ভিডিওর যদি সাজেস্টেড লিস্টে আপনার ভিডিওটা রিকমেন্ড করে তাহলে সেখান থেকেও আপনি প্রচুর পরিমাণে ভিউজ এবং সাবস্ক্রাইব পেয়ে যাবেন। 4 নাম্বার হলো এক্সটার্নাল সাইট। এক্সটার্নাল সাইট জিনিসটা কি, আপনি যেরকম ভিডিও আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করছেন হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম বা মেসেঞ্জারের মাধ্যমে, এই সাইট থেকে যদি আপনার ভিডিওটা দেখে তাহলে সেটা হলো এক্সটার্নাল সাইট। অথবা আপনার ভিডিওটা যদি গুগলে সার্চ করে পেয়ে ইউটিউবে ভিডিওটা দেখে তাহলে সেটা হলো এক্সটার্নাল সাইট। তো এক্সটার্নাল সাইটে ভিডিও গেলে সেখান থেকে আপনার ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ আসবে না, কারণ এটা খুব কম সংখ্যকই মানুষ সার্চ করে, আর আপনি শেয়ার করলেও সবাই ভিডিও আপনার দেখবে না, আর শেয়ার করলেও আপনার ভিডিওতে রিচ কমে যাবে, রিচ ডাউন হয়ে যাবে।
এতে আপনার চ্যানেলের বিভিন্ন সমস্যার সৃষ্টি হবে, শেষে হয়তো আপনার চ্যানেলে মনিটাইজেশন না হতে পারে। আর এই ভুলগুলো কখনোই করবেন না। আর ভিডিওতে ভিউজ আনার জন্য এই তিনটা সোর্স ভালো করে লক্ষ্য রাখবেন, কোন সোর্স থেকে ভিউজ আসছে সেইটার দিকে লক্ষ্য রাখবেন, আর সেই টপিকের ওপর ভিডিওগুলো আপলোড করুন। অবশ্যই ভিডিওতে ভিউজ আসবে এবং সাবস্ক্রাইবও আসবে। আর ধৈর্য ধরে যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে অবশ্যই শেষ সফলতা আপনিও একদিন পাবেন। তো আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।